দর্শক মণ্ডলী, Hamza Dewan Chowdhury, the poster boy of Bangladesh football, এখানে এসেছেন, টিম হোটেলে গিয়েছেন এবং এই যে মাহেন্দ্রক্ষণের জন্য কিন্তু বাংলাদেশের ফুটবলের আপা মোর যারা ভক্ত, সমর্থক, ভালোবাসার অনুরাগী যারা রয়েছেন তারা অপেক্ষা করেছিলেন এবং সেই মাহেন্দ্রক্ষণ অবশেষে কিন্তু এসে গেছে। হামজা চৌধুরী এসেছেন, কি হয়েছে তারপরে আগে আপনাদেরকে দেখাবো সেই ফুটেজগুলো, তার আসা থেকে ভিতরে ঢোকা পর্যন্ত কি কি করেছেন আগে দেখে নিন। Hi Hamza.
Hello Hamza. Hello, how are you? একটু সাইড দেন, নামবে একটু। না না, প্রেসিডেন্ট একটা মিটিং এ বসে।
Hamza,
Superstar Hamza, how are you? Hotel তাহলে আসছেন এখন। ঠিক আছে, ঠিক আছে, ব্যাক ব্যাক। বাহিনীর সভাপতি তাবিথ টিম হোটেলে আছেন তার সদস্যরা। সবাই সবাই ছবি তুলছেন। নতুন সূর্য, যে সূর্য বাংলাদেশ ফুটবল নতুন করে আলো দিয়েছে, আলোকিত ফুটবলের আলোকিত করা হামজা, হামজাই আলোকিত হবে বাংলাদেশ ফুটবল। দর্শক, হামজাকে ঘিরে টিম ম্যানেজমেন্টের অনেক ঊর্ধ্বতন কর্মকর্তারা আমরা দেখতে পাচ্ছি ছবি তুলছেন।
আসলে শুধু শুধু হামজা যে শুধু তরুণদেরই পছন্দের তেমনটি কিন্তু নয়, হামজা সব বয়সেরই সবারই প্রিয়। কারণ আমাদের যে পুরাতন জেনারেশনে যারা আছেন তারাও ফুটবলকে ভালোবাসেন, তারাও নতুন করে দেখছেন স্বপ্ন এই হামজার হাত ধরে।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
ঠিক এই জায়গাটাতে আপনারা দেখলেন হামজা এসে নামলেন, এই পথ দিয়ে হামজা ভেতরে গেলেন এবং ওইখানটাতে দাঁড়িয়ে যারা তার ভক্ত সমর্থক রয়েছেন হোটেলের ভিতরে তাদের কিন্তু তাদের সাথে ছবি তোলার যে আবদার সেটি মিটিয়েছেন। এবং হামজার জন্য আসলে একটা মাহেন্দ্রক্ষণ যেমন একটা আন্তর্জাতিক দলকে তিনি দলের হয়ে তিনি আসলে মাঠে নামবেন এবং একইভাবে কিন্তু বাংলাদেশের ফুটবলের জন্য এটা একটা মাইলস্টোন হতে যাচ্ছে। এবং সব কিছু মিলিয়ে হামজা দেওয়ান চৌধুরী তিনি এসেছেন, তাকে আমরা হাই জানিয়েছি, তিনি সেই হাইয়ের মানে হাস্যোজ্জ্বল, মানে একজন প্লেয়ার আসলে কত আন্তরিকতার সাথে কত ভালো মন মানসিকতা পজেস করেছেন এবং সেই পজেস করার যে জিনিসটা তার ছাপটা কিন্তু আমরা আসলে দেখতে পেয়েছি। হামজা দেওয়ান চৌধুরী এসেছেন, এই হোটেলের মধ্যে গিয়েছেন এবং টিম হোটেলে তিনি সংযুক্ত হয়েছেন। আগামীকাল তিনি আসলে প্রেস ব্রিফিংয়ে কথা বলবেন আমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে আগামীকাল।